সব জল্পনা কল্পনা অবসান করে বাংলাদেশ পেল এক বিরাট সুখবর। এই মুহূর্তে ডক্টর ইউনূস আর পদত্যাগ করছেন না। তো হতাশ হচ্ছেন যারা দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী এদেশের ভেতরে কাজ করতে যাচ্ছেন, হতাশ হচ্ছেন ওয়াকার গংরা, হতাশ হচ্ছেন বিএনপি নেতাকর্মীরা যারা সামনে ফ্রন্টলাইনে রয়েছেন, সালাউদ্দিন আহমেদ, মির্জা ফখরুল, রুহুল কবির রেজভী, মির্জা আব্বাস, তাদের যে স্বৈরাচারের যে বন্ধু যারা, তারা কিন্তু এই মুহূর্তে টেনশনে রয়েছেন বা তারা মনক্ষুণ্ণ হয়েছেন কেন ডক্টর ইউনূস পদত্যাগ করবেন। দেখেন, ডক্টর ইউনূস যখন পদত্যাগ করতে চেয়েছেন তখন ঠিক সেই মুহূর্তে নাহিদ গেলেন, ডক্টর ইউনূসের প্রতি বার্তা দিলেন, আমিরে জামাত যে সর্বদলীয় একটা বৈঠক ডাকেন, সবাইকে শান্ত হতে দেখেন। শিবির কিন্তু খুব সুন্দরভাবে বিষয় হ্যান্ডেল করেছে যে দেশের প্রয়োজনে দরকার। তারপরে জুলাইয়ের যে অভ্যুত্থানের যে শক্তি, সেই শক্তিগুলো কিন্তু প্রত্যক্ষ শক্তি যারা, এই শক্তিগুলো কিন্তু পাশে দাঁড়িয়ে গেল ডক্টর ইউনূসের। তো আপনারা দেখছেন যখন শেখ হাসিনা এক বক্তব্যে রাজাকার বলে দেশ থেকে পালালো, আর এক বক্তব্য দিতে গিয়ে 32 নম্বর শেষ। তারপরে আর একটা ইস্যু আসলো যে এই রাষ্ট্রপতি দেশ থেকে পালিয়েছেন, এরপরে আওয়ামী লীগ নিষিদ্ধ। এখন আবার যখন ডক্টর ইউনূসের পদত্যাগের কথা বলছেন, ওয়াকারুজ্জামান সাহেব বলছেন যে না, তাকে অনেক কিছু জানানো হয় না, বন্দর করিডোর এই বিষয়গুলো নিয়ে কথা বলছে তিনি, ডিসেম্বরের ভিতরে নির্বাচন হতে হবে। এখন ডিসেম্বরের ভেতরে নির্বাচন হতে হবে কিনা সেটা তো সেনাবাহিনী বলে দেওয়ার কেউ না, সেনা প্রধান আসলে বলে দেওয়ার কেউ না। এই সরকারকে জনগণই তো বসেছে, জনগণের নির্বাচিত সরকার না, নির্বাচনের মাধ্যমে সরকার না, কিন্তু জনগণ বসায়নি। 5ই আগস্টের পর 8ই আগস্ট এই সরকারকে কি জনগণ বসায়নি? বসিয়েছে। এখন ওয়াকার সাহেব, এটা তো একটা তাদের বেয়াদবি, তার এটা স্পষ্ট বেয়াদবি যে আমাদের কোনো 9 মাসে কোনো অভিভাবক নেই। ডক্টর ইউনূসকে তার অভিভাবক মনে হচ্ছে না। এখন এই যে একই সুরে কথা কিন্তু হচ্ছে, দিল্লি, বিএনপি, ওয়াকার গং, এরা কিন্তু একই সুরে কথা বলছে। দিল্লিও বলছে দ্রুত নির্বাচন, দিল্লির এটা কি মামুর বাড়ি যে দিল্লি এখানে বলবে যে এই অতি দ্রুত নির্বাচন। বিএনপি তো পাগল প্রায়, সকালে বিকালে খাওয়া দাওয়া নাই, সবগুলো খালি নির্বাচন নির্বাচন।
বেশ কয়েকবার তো বলছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন দিয়ে দেবে ডক্টর ইউনূস, তারপরও কিন্তু এরকম ধরনের নির্বাচন বলে। তারপরে বিএনপি যে এই পরিস্থিতির জন্য দায়ী সেটা বলার অপেক্ষা রাখে না। তারা বারবার তাদের হাইকমান্ড থেকে বলছে যে আমরা এই সরকারকে নেই, এই সরকারকে আমরা কোনো ধরনের সাপোর্ট আমরা করতে পারছি না বা করব না। তারপরে দেখা গেল যে ইশরাক রাস্তা বন্ধ করে তার এই যে অবৈধ নির্বাচনের বৈধ মেয়র হওয়ার খায়েশ হয়েছে, সাম্য হত্যার আসামি গ্রেপ্তার হয়েছে, কিন্তু তারপরে ছাত্রদল এই শাহবাগ টাবাগ অবরোধ করে বসে আছে। এগুলো আসলে একটা পরিকল্পিত, দেশকে একটা উশৃঙ্খল বিশৃঙ্খল একটা পরিবেশে তৈরি করে দেশটাকে ডুবানোর একটা পরিকল্পনা তাদের। তো তারা মনে করছে, দেখেন না আবার ওই যে সালাউদ্দিন বলছে যে এই যদি ডক্টর ইউনূস চলে যায় তাহলে তো আমরা বিকল্প কাউকে না কাউকে বেছে নেব, হয়তো বা মোদিকে আনবে, মোদিকে এনে কিন্তু এখানে এই বিকল্প হিসেবে বসাবে, এটা মনে হয় তার চিন্তা ধারণা। তো যাই হোক, ডক্টর ইউনূসের পাশে জামাত ইসলাম দাঁড়িয়ে গেছে, ডক্টর ইউনূসের পাশে শিবির দাঁড়িয়ে গেছে, ডক্টর ইউনূসের পাশে এনসিপি, তারপরে বৈষম্য বিরোধী যারা আছে তারা দাঁড়িয়ে গেছে, তারপরে জুলাই শক্তি যারা আছে তারা দাঁড়িয়ে গেছে। প্রবাস থেকে আমাদের কনক সারোয়ার ভাই, পিনাকি ভট্টাচার্য দাদা, ইলিয়াস হোসেন ভাই, তারা বলছে যদি ডক্টর ইউনূসের প্রয়োজন মনে করেন, প্রয়োজনে তাকে সাপোর্ট দেওয়ার জন্য একদিনে একই সময় আমরা ল্যান্ড করব এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে, তারপর ডক্টর ইউনূসকে এখান থেকে আমরা অভিমান নিয়ে সরে যেতে দেব না। ডক্টর ইউনূস যদি এখান থেকে সরে যায় তাহলে খুবই বাজে অবস্থা হবে দেশে, বিপ্লবীরা মারা খাবে। যার কারণে অনেক কিছু বিষয় আছে, যারা বিপ্লবী, যে বিএনপি যে স্বপ্ন দেখছে সেই বিএনপির স্বপ্ন কিন্তু পূরণ হবে না, কারণ প্রশাসনের ভেতরে এখনো গাপটি মারে বসে আছে কিন্তু এই ফেসিবাদের দালালরা। তারাই কিন্তু আবার যদি আওয়ামী লীগ কামব্যাক করে তাহলে আওয়ামী লীগকে তারা ক্ষমতায় বসিয়ে দেবে, আর বিএনপি জন্মের মারা খাবে। এটা কিন্তু আসলে তারা বুঝতেছে না। যাই হোক, ডক্টর ইউনূস যারা এই চিন্তা করছিল যে এই পদত্যাগ করবেন, করে আরেকজন সরকারকে বসিয়ে নির্বাচন দিয়ে দেবেন, সেই তাদের স্বপ্নের ভেতরে তারা যে ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছে বা জায়গায় জায়গায় স্বপ্ন দেখছেন, তাদের এই স্বপ্নের ভেতরে কিন্তু চোখের উপর পানি ঢেলে দিয়েছেন যে তিনি পদত্যাগ এই মুহূর্তে করবেন না, বরঞ্চ আরও তিনটা শর্ত দিয়েছেন। সেনাবাহিনী এখানে ইনভলভ বা এখানে হস্তক্ষেপ করতে পারবে না, তারপরে রাস্তা আটকিয়ে ওই যে বাপ দাদার মগের মূল্য মনে করছে যে রাস্তা আটকিয়ে এই আন্দোলন সেই আন্দোলন, এটা করতে পারবে না, কথায় কথায় এই ঘেরাও করা, যমুনা আটকে দেওয়া, এগুলো করতে পারবে না। ওই যে বলছিলাম না, 32 গেছে এই আওয়ামী লীগ নিষিদ্ধ হচ্ছে, এবার এরপর কারণে ওয়াকার গংদেরও শিক্ষা হবে। বিএনপিও কিন্তু এই মুহূর্তে জাতির কাছে প্রকাশিত হয়ে গেছে তাদের অবস্থা। তো তারা সবাই মারা খাবে আস্তে আস্তে, বলতে দরা খাবে, এটা নিশ্চিত। তো যাই হোক, এই দেশের জন্য বিশেষ বার্তা হচ্ছে বা বিশেষ সুখবর হচ্ছে ডক্টর ইউনূস এই মুহূর্তে যাচ্ছে না, গিয়ে তাদের যে স্বপ্নটা ছিল গৃহযুদ্ধ দেশ লাগিয়ে দেশটাকে ধ্বংস করবে, সেটা কিন্তু আর হচ্ছে না। যাই হোক, ডক্টর ইউনূসের ব্যাপারে আপনারা কি বলেন? ক্ষমতায় আর কতদিন থাকতে চান বা রাখতে চান তাকে? ভালো থাকুন, সুস্থ থাকুন, জানান কমেন্ট বক্সে। আল্লাহ হাফেজ।